প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। প্রিয় দর্শক, কিছু কিছু রোগ থাকে যেই রোগগুলো আমরা অনেকেই সাধারণত আমাদের বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল বা কারোর সাথে শেয়ার করি না বা কোনো কারণে শেয়ার করতে চাই না। সেই সব রোগগুলো অর্থাৎ ম্যাক্সিমামই যৌনবাহিত রোগই হয়ে থাকে। তো আমরা আজকে কথা বলবো সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা যৌনবাহিত রোগ। তো আমরা প্রথমেই জেনে নেই আসলে যৌনবাহিত রোগ বলতে কি বোঝায়। প্রিয় দর্শক, সাধারণ বা অসাধারণ যে কোনো ধরনের যৌন সম্পর্ক স্থাপনের মাধ্যমে যে সকল রোগ ছড়ায় সেই রোগগুলোকেই যৌনবাহিত রোগ বলা হয়, যেটাকে মেডিকেলের ভাষায় std অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বলা হয়। এই রোগগুলো অত্যন্ত ভয়ানক রোগ এবং এই রোগগুলো আপনার জীবনকে অনেকটা ক্ষতির মুখে ফেলে দিতে পারে। তো আমরা যদি কিছুটা সতর্ক হই সেক্ষেত্রে এই রোগগুলো আমরা এই রোগ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। আজকে আমরা কথা বলবো মূলত এই রোগগুলোর লক্ষণ বা সাধারণ যে সাইন সিমটম থাকে, অর্থাৎ কখন আপনি এই রোগগুলো বুঝতে পারবেন আপনার শরীরে কোনো উপসর্গ দেখা দিলে, এই উপসর্গ নিয়ে আমরা কথা বলবো। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
প্রিয় দর্শক, যৌনক্রিয়া নিরাপদ না হলে তার ফল খারাপ, খুব খারাপ হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। নিরাপদ যৌনক্রিয়া না হলে যে শুধুমাত্র অযাচিত প্রেগনেন্সি হতে পারে তাই নয়, একাধিক যৌন রোগের শিকার হওয়ারও সম্ভাবনা থেকে যায়। এই ধরনের যৌন রোগকে বলা হয় সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা std. মূলত আপনার সঙ্গীর মুখের লালা, রক্ত এবং যৌন তরলের সঙ্গে উপস্থিত ব্যাকটেরিয়া বা virus এর প্রকোপে এ ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এ ধরনের একটি যৌন রোগ ক্ল্যামিডিয়া। ক্ল্যামিডিয়া হলো ব্যাকটেরিয়ার ফলে হওয়া এক ধরনের যৌন রোগ। এই রোগের উপসর্গগুলো পেটের নিচের অংশে অসহ্য যন্ত্রণা হওয়া, প্রস্রাবের সময় যন্ত্রণা হওয়া, যৌনাঙ্গ থেকে ক্রমাগত স্রাব নির্গত হওয়া, যৌনাঙ্গ ক্রিয়ার সময় যৌনাঙ্গ ব্যথা যন্ত্রণা ইত্যাদি। গনোরিয়া একটি সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। গনোরিয়া হলো এক ধরনের ব্যাকটেরিয়ার প্রকোপে হওয়া যৌন রোগ, যা যৌনাঙ্গ, মুখ, গলা এবং অন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে। এর লক্ষণগুলো হলো বেদনাদায়ক অন্ত্র বা তলপেটে ব্যথা করা, যৌনাঙ্গ থেকে রক্ত বের হওয়া, মুখের ভিতরে ঘা হওয়া, প্রস্রাবের সময় জ্বালা যন্ত্রণা হওয়া, মেয়েদের পিরিয়ডের সময় সমস্যা ইত্যাদি।
Genital herpes. Genital herpes খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। এটি ছোঁয়াচে রোগও বটে। এই রোগের মূল উপসর্গ হল নিতম্বে লাল লাল ফুসকুড়ি ভরে যাওয়া, যৌনাঙ্গে একাধিক ফুসকুড়ি দেখা দেওয়া, যৌনাঙ্গে চুলকানি, জ্বালা বা সংক্রমণ হওয়া অর্থাৎ ইনফেকশন হয়ে যাওয়া। এই জেনিটাল হারপিসে এই লক্ষণগুলো দেখা যায়। জেনিটাল ওয়ার্টস ভাইরাসের প্রভাবে বিশেষত মহিলাদের ক্ষেত্রে এই যৌন রোগের আধিক্য দেখা দেয়, তবে পুরুষদের ক্ষেত্রেও এই রোগ হতে পারে। মেয়েদের ক্ষেত্রে এই সংক্রমণ কমেই সার্ভাইকাল ক্যান্সারে পরিণত হতে পারে। এর লক্ষণসমূহ যৌনাঙ্গ ফুলে যাওয়া, যৌনাঙ্গে একাধিক আঁচিলা জন্মানো, যৌন মিলনের সময় রক্তক্ষরণ, যৌনাঙ্গে অস্বস্তি ইত্যাদি। এই লক্ষণগুলো যদি আপনারা দেখতে পারেন তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Hepatitis B, C. অনেকেই হয়তো ভাবেন হ্যাপাটাইটিস লিভারের রোগ, এটি যৌন রোগ নয়, কিন্তু এটি আসলে ভাইরাসবাহিত যৌন রোগ এবং এটি কিছু কিছু ক্ষেত্রে ছোঁয়াচে রোগও বটে। এর মূল উপসর্গগুলো হলো ক্লান্তি, বমি বমি ভাব, খাওয়ার ইচ্ছা কমে যাওয়া, ঘন ঘন জ্বর হওয়া, পেটে ব্যথা, ত্বকে অ্যালার্জি দেখা যেতে পারে। সিফিলিস ব্যাকটেরিয়ার প্রভাবে সিফিলিস নামক এই যৌনরোগটি হতে পারে। এই যৌনরোগের ফলে যৌনাঙ্গ, ত্বক এবং শ্লেষ্মা উৎপন্নকারী গ্রন্থি আক্রান্ত হতে পারে। এই রোগের প্রধান উপসর্গগুলো হলো ত্বকের নিচে কালশিটে দাগ, অ্যালার্জি, ঘুম ঘুম ভাব থাকা, লিম্ফ নোড বড় হয়ে যাওয়া। এই রোগের ফলে রোগী অন্ধ হয়ে যেতে পারে অথবা শরীরের বিভিন্ন অংশ বিকল হয়ে যেতে পারে। সাধারণত সিফিলিসে এই লক্ষণগুলোই দেখা যায়। H I V AIDS. H I V AIDS সবচেয়ে ভয়ঙ্কর যৌন রোগ। এই রোগের সেভাবে চিকিৎসা বলতে কিছুই নেই। এই রোগে মৃত্যু হতে পারে। এর উপসর্গ বলতে ক্লান্তি, দ্রুত ওজন কমে যাওয়া, কাঁপুনি দিয়ে জ্বর আসা, চূড়ান্তে পেটের সমস্যা, মাথা যন্ত্রণা করা, ইনফেকশন হয়ে যাওয়া এবং রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। অর্থাৎ রোগীর শরীরে যদি কোনো ক্ষত বা ইনফেকশান থাকে সেটি দ্রুত সারবে না, কারণ রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা H I V AIDS virus একদম নষ্ট করে দেয়। তাই এটি এটিকে সবচেয়ে ভয়ঙ্কর যৌনরোগ বলা হয়। প্রিয় দর্শক, এবারে আমরা কথা বলবো চিকিৎসা বা প্রতিকার। এই ধরনের রোগ থেকে আপনাকে বাঁচতে হলে অবশ্যই যৌন মিলনে কন্ডম ব্যবহার করতে হবে। উপসর্গ গোপন না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ একজন চিকিৎসকই আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে।
একাধিক সঙ্গীর বদলে নির্দিষ্ট সঙ্গীর সাথে যৌন মিলনে আবদ্ধ হওয়া। কোনো লক্ষণ দেখা গেলে দ্রুত চিকিৎসা নিতে হবে এবং নিয়মিত বিরতি মেনে আপনার এবং আপনার সঙ্গীর std অর্থাৎ সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ পরীক্ষা করতে হবে। প্রিয় দর্শক, ক্যানভাসাররা যে সকল মেডিসিন দিয়ে থাকে এটি সাময়িক সময়ের জন্য আপনি উপকৃত হলেও ভবিষ্যতের জন্য এটি বিশাল ক্ষতিকর হয়ে দাঁড়াতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। তাই অবশ্যই আপনার রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনার যদি কিছু জানা থাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দিব আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।